কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার। ব্যাংক দিবে সেভেন্টি পার্সেন্ট, যে গাড়ি কিনবে সে দিবে থার্টি পার্সেন্ট। বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার এবং আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
মামা? আপনাদের কিস্তিতে ব্যাংক লোনে দেওয়ার সিস্টেমটা কি?
আমরা নতুন গাড়ি, আনরেজিস্ট্রেশন গাড়ি ব্যাংক লোন করাই দিই। আমরা ডাইরেক্টের পক্ষ থেকে কোনো লোন দেই না।
আচ্ছা, কত পার্সেন্ট দিতে হবে যারা গাড়ি কিনবে?
সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা লোন করাই দিই, সেভেন্টি পার্সেন্ট।
ব্যাংক দিবে সেভেন্টি পার্সেন্ট, যে গাড়ি কিনবে সে দিবে থার্টি পার্সেন্ট। তো সর্বপ্রথম আমরা এক্সিওতে শুরু করি। এটা বলেন,
দুই হাজার উনিশের মডেলে এক দুই তেলে
এটা ক্যাশ টাকা দেওয়া নিলে কত?
এটা ক্যাশ নিলে কত? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট নিলে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার।
নয় লাখ পঞ্চাশ হাজার হলে ডাউন পেমেন্ট।
Down payment.
আচ্ছা, বাম পাশের প্রজেকশন লাইট গ্রিলটা দেখতে পাচ্ছেন এবং লাইটগুলি ডাবল প্রজেকশন লাইট এবং সামনে ক্যামেরা আছে। অসাধারণ গাড়ি এবং বাম পাশে বডিটা এবং চারটা নতুন, তাই তো? যারা ব্যাংক লোনে ষাট কিস্তিতে গাড়ি কিনতে চান তারা নাইট ট্রেডার্সে চলে আসেন। এসি টাচ এবং গাড়িটির চাবিতে স্টার্ট। দেখেন অসাধারণ গাড়ি, দেখানোর কিছু নয়, তারপর আমরা দেখা দিচ্ছি। টায়ার কন্ডিশন নতুন এবং ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন অসাধারণ এবং ফোর স্টারের গাড়ি। ব্যাকলাইটটা খোলেন, বাম পাশের লাইট দেখতে পাচ্ছেন করলা এবং গাড়িটি তেলের গাড়ি মামা,
যারা পার্সোনাল ইউজ করতে চান, এমনি কি টাকা কামাইতে চান, এই এইগুলো নিতে পারেন।
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি
এবং এই যে টায়ার এখনো গুটি আছে নতুন,
নতুন, এটা বাংলাদেশি ইউজ নেই, বাংলাদেশি ইউজ নেই, একবারে নতুন গাড়ি। এটা দুই হাজার উনিশের মডেল, আন্ডার গাড়ি,
চাকাগুলি একেবারে নতুন, সিটগুলি দেখেন অসাধারণ সিট এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন এসি টাচ, চাকার কন্ডিশন গুড। মামা ইঞ্জিনটা খোলেন। তারপর নেক্সট
দুই হাজার উনিশের মডেল, পঁচিশটা এক্সিও হাইব্রিড।
ক্যাশ টাকা কত মামা?
এটা ক্যাশ টাকা নিলে পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর ডাউন পেমেন্ট
আর ডাউন পেমেন্ট নিলে পড়বে মাত্র দশ লক্ষ টাকা।
উনিশের মডেল হাইব্রিড।
উনিশের মডেল হাইব্রিড পঁচিশটা।
আচ্ছা, পঁচিশটা। লাইটগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ লাইট, প্রজেকশন লাইট এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন চমৎকার। এইটাও সামনে ক্যামেরা আছে, তাই তো?
সামনে ক্যামেরা আছে, এটা এটা পার্কিং সেন্সর আছে,
এবং জাপান থেকে চলে আসছে একেবারে নতুন।
এটা কিন্তু সেন্সর আছে, এই যে পার্কিং সেন্সর আছে, এটা
আচ্ছা, এই যে একটা এই যে একটা পার্কিং সেন্সর। এবং বডিটা দেখেন হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, এই পঁচিশটা।
আচ্ছা দাঁড়ান, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন black, push start, cruise control steering, A C touch. যারা ব্যাংক লোনে অথবা ক্যাশ টাকায় আনরেজিস্টার গাড়ি কিনতে চান তারা চলে আসুন নাইট ট্রেডার্সে। এবং ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ।
আমাদের ডাউন পেমেন্টের টাকা ফুল টাকা দিতে হবে না, ব্যাংক লোন হবে, তারপরে ফুল টাকা দিতে পারবে।
ব্যাংক লোন হলে তারপর ফুল টাকা,
নতুন গাড়ি দেবেন আমাদের।
ফোর স্টারের গাড়ি, হাইব্রিড গাড়ি। ব্যাকলাইটটা খুলেন, করোলা ফোর এক্সিও,
ব্যাকলাইন অটো, এই যে ব্যাকলাইন অটো,
ওয়াও। এবং এই যে ব্যাক ক্যামেরাটাও জাপানি অরিজিনাল।
এই যে Backline auto,
আচ্ছা, হাইব্রিড গাড়ি। এই যে দেখেন স্পেয়ার চাকা, জগগুলো স্লিপার সবকিছু পাবেন। এবং বাম পাশের চাকাগুলো একেবারে নতুন। এই যে ভিতরটা দেখেন অসাধারণ গাড়ি। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড এসি টাচ, চাকাগুলি একেবারে নতুন, হাইব্রিড। টাকা ইনকাম করার মেশিন।
দুই হাজার উনিশের মডেল,
যারা ঢাকা শহর ঢাকা শহর অলি গলি বিভিন্ন জায়গায় খুঁজতেছে, ভালো গাড়ি পাচ্ছেন না, রিকন্ডিশন আনরেজিস্টার গাড়ি, এবং চাইলে আপনারা ব্যাংক লোন করে নিতে পারবেন,
আবার চাইলে ক্যাশ টাকাও নিতে পারবে।
ক্যাশ টাকাও নিতে পারেন, যে যেভাবে নেয়। তো মামা এটা মডেলটা কত?
এটা দুই হাজার উনিশের মডেল,
এটা ক্যাশ টাকা কত?
ক্যাশ টাকা নিলে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, ডাউন পেমেন্ট দিলে নয় নয় লক্ষ পঞ্চাশ হাজার।
আর ডাউন পেমেন্ট নয় লাখ পঞ্চাশ। জাস্ট আমি গাড়িটা দেখাবো।
এটা আপনার ফুল সিলিং,
এত হাফ প্যাড ফুল সিলিং,
ফুল সিলিং।
এবং লাইটগুলি দেখেন অসাধারণ, এবং হিটার সহ আছে, এবং চাকার কন্ডিশন গুলি একেবারে নতুন। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার গাড়ি। এবং কিতে স্টার্ট, সিলিংটা দেখেন, এসির প্যানেল।
হুম, এটা কিন্তু দোয়েল এসি, দোয়েল এসি,
আচ্ছা, আমরা তারপর ভিতরে অংশ দেখাই। এই যে পিছনে এসির প্যানেল, এটা কি জিএল না ডিএক্স মামা? এবং গাড়ি যেভাবে আনছে ওইভাবে রাখা হয়েছে।
কোনো ওয়াশ পলিশ সার্ভিসিং কোনো কিছু করা হয়নি,
গাড়িটি ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই। যে সিট কাভার গুলি, সিট গুলি ফিটিং করা হয় নাই।
সিট কভার কোনো ফিটিং করা হয়নি।
জাপান থেকে যেভাবে আনছে ওইভাবে শোরুমে রাখা হয়েছে, গোডাউনও রাখা হয়নি। অরিজিনাল ব্ল্যাক, চাকাগুলি নতুন।
এবং ব্যাক সাইড দেখেন, ডান পাশের ব্যাকলাইট থ্রি স্টার ফোরের গাড়ি। এবং বাম পাশের অংশ দেখেন, পিছনে ব্যাকডালার অংশ এবং চাকাগুলো একেবারে নতুন, ব্ল্যাক কালার গাড়ি। এসির প্যানেল থেকে আরম্ভ করে সিলিংটা দেখেন,
এটা তো আপডেট, এটা তো বিশেষ মডেল।
এখনো কোনো সিট ফিটিং করা হয়নি। যারা নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী সিট লাগিয়ে দিবে। এই যে ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা, চাকাগুলি গুড কন্ডিশন। মামা আপনার শোরুমের ঠিকানা বলেন,
ঢাকা রামপুরা ব্রিজের ঢালে স্পেস ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে বি ব্লক মেইন রোড night.
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।